নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগের ভিডিওগুলো দেখেছেন সুর আর লয়বাবুর মামার বাড়িতে হয়েছে কালী পুজো। দুজনের ভ্যানে করে ঠাকুর নিয়ে এসেছে, সারাদিন হুড়োহুড়ি করেছে, সারা রাত জেগেছে। মানে ওরা পণ নিয়েছিল যে ওরা সারা রাত জেগে থাকবে, সকালবেলা পুজো শেষ হলে দিনের আলো ফুটলে তবে শোবে। এই দেখুন, আগের দিন এই ক্লিপটা মিস হয়ে গিয়েছিল। ওরা দুজনেই খাওয়া দাওয়া করার জন্য ঘরে গিয়ে তখন আর আসতে চাইছিল না, কারণ হোমের খুব ধোঁয়া লেগে গিয়েছিল ওদের। তো এখন দেখুন দুজনে আমার পিঠে করে এসেছে শান্তি জল নিতে। এরপর ওদের দেখানো হলো যে দিনের আলো ফুটে গেছে, তারপর তবে ওরা শুতে গিয়েছিল। এই দেখুন, এটা হচ্ছে পরের দিন সকাল। এখনও দুজনে ঘুম থেকে ওঠেনি, যদিও সেটা সম্ভবও নয়, কারণ আগের দিন ঘুমিয়েছে ওরা সাড়ে পাঁচটা পৌনে ছটার সময়। তাই আজকে আটটার সময় উঠে পড়াটা কখনোই ওদের পক্ষে সম্ভব না। তাও দুজনকে তুলে এনে নিচের ঘরে শুইয়ে দিয়েছি, দিয়ে আমি নিজে স্নান টান করে এখানে চলে এসেছি, কারণ এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। আর আমার ঠাম্মিকেও আজকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আমার পিসিমণিরা বাইরে নিয়ে চলে এসেছে, কারণ দিদা এখন বেশি হাঁটাচলা করতে পারে না। এদিকে আরতি শুরু হয়ে গেছে, আরতির পর হবে পুষ্পাঞ্জলি, তারপরই হয়ে যাবে সুতো কাটা। এই তো মা আগের দিন এলো বিকেলবেলা, এক্ষুনি চলে যাওয়ার কি তাড়া। সুর আর লয়বাবুর খুব ইচ্ছা ছিল পুষ্পাঞ্জলি দেবে। আগের দিন পুষ্পাঞ্জলিটা আমার আর মাসিমণির মিস হয়ে গিয়েছিল ভোরবেলা যখন পুষ্পাঞ্জলি হয়, কারণ সেই সময় ওদের দুজনের খুব খিদে পেয়েছিল, আমি ওদের খাওয়াতে গিয়েছিলাম। তো ওরা বলেছিল মা কালকে পুষ্পাঞ্জলি দেবো, কিন্তু আজকে আর দুজনে উঠতেই পারলো না। থাক ওরা, ওদের নামে আমিই দিয়ে দিই পুষ্পাঞ্জলি। এখানে আমরা সকলে মিলে বসে পড়েছি, শুরু হয়ে গেছে পুষ্পাঞ্জলি।
মাধব নম মাধব নম শ্রী মাধব নম সর্ব মঙ্গল মঙ্গলং বেদং তাং নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়েত নমঃ।
এই দেখুন, ঘুম ভাঙেনি কিন্তু দুজনকে আমি নিয়ে এসেছি, কারণ ওরা বলেছিল যে মা যখন সুতো কাটবে আমাদের কিন্তু তুমি নিয়ে যাবে। এবার দেখলাম ওদের পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া হলো না, আজকের পুজোটা ওরা কিছু দেখতেই পেল না। এরপর যদি ওরা এই সুতো কাটা দেখাটাও মিস করে ফেলে তাহলে দুজনের খুব মন খারাপ হয়ে যাবে। তাই বললাম না বাবা, একটুখানি এবার চোখ খোলো, উঠে দেখো, মা এবার তার মৃন্ময়ী রূপ ছেড়ে চিন্ময়ী হয়ে যাবে। মা আর কোনো আধারের মধ্যে থাকবে না, মা মুক্ত হয়ে যাবে। মায়ের পুরো মূর্তিটাকে এবার নাড়িয়ে দেওয়া হচ্ছে, মাকে জাগিয়ে দেওয়া হচ্ছে যে মা তোমাকে আমরা মুক্ত করে দিয়েছি, তোমাকে যে আমরা চারটে তীর কাঠি ও ঘটের মাধ্যমে বেঁধে রেখেছিলাম তোমাকে আমরা মুক্ত করে দিলাম। এদিকে সুতো কাটা হতেই তো ঘরের লক্ষ্মীকে আগে ঘরে নিয়ে যেতে হবে। আমার মা জননী এখন নিয়ে চলে যাচ্ছেন মা লক্ষ্মীকে ভিতরে। এই দেখুন তিন ভাইয়ের নাচ দেখুন। যদিও সকাল থেকেই ওরা বলছে মামু ডিজে গান চালাও, আর যেহেতু বিসর্জন, বিসর্জনের বাজনা বেজে গেছে, সুতো কাটা হয়ে গেছে, তাই একটা দুটো ওদের পছন্দের গান চললেও ওরা সন্ধ্যা থেকে বলছিল ওদের পছন্দের ওরাধে গানটা চালাতে হবে, ওটাই ওরা নাচ করবে। তো গানটা আমি এখানে দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে, কিন্তু নাচছে দেখুন না তিনজনে, বাপরে এনার্জি! সারা রাত জেগে তিনজনে মিলে শুধু অল্প একটু সকালবেলা ঘুমিয়েছে, তাতেই করে নাচছে দেখুন। এদিকে লয়বাবু এখন গলে যাওয়া মোমবাতিটা গুছাতে ব্যস্ত, বলছে মা এটা দিয়ে আমরা আবার নতুন করে মোমবাতি বানাবো, আমরা রিসাইকেল করব, নাহলে তো মোমটা নষ্ট হয়ে যাবে। এদিকে থেকে থেকে রাত বেড়ে যাচ্ছে, মাকেও বিদায় দিতে হবে, তাই এবার আমার উপর দায়িত্ব পড়েছে গয়নাগুলো যেমন এক এক করে পরানো হয়েছিল সেগুলোকে এবার খুলতে হবে।
এটাই হচ্ছে খুব মন খারাপের একটা সময়, যখন পড়াই কি সুন্দর মাকে একটা একটা গয়না পরাচ্ছি, মাকে কি সুন্দর দেখতে লাগছে, এই যে খোলার সময় না বড্ড মনটা খারাপ হয়ে যায়। এদিকে ওদের তপন মশাইও আস্তে আস্তে নিজের সব পূজা সামগ্রীগুলো গোছাতে আরম্ভ করে দিয়েছে, কারণ সেগুলোকেও নিয়ে গিয়ে বিসর্জন করতে হবে। আর এদিকে বিসর্জন হবে আর নাচ হবে না, সুর আর লয়ের বাপি প্রতি বছরই আমাকে আর ওদের মাসিমণিকে টেনে এনে বলে, ওরে তোরা একটা নাচ শুরু কর না রে, ছোটরা তো করছেই, তোরা কর। আর এদিকে বাড়ি শুদ্ধ সকলে অপেক্ষা করে থাকে কখন আমরা দুজনে নাচ করব। যদি এই বছরে একটা দিনই দুবোনে নাচ করি, তার আগে না কোনো প্র্যাকটিস না কোনো ঠিক করা কোন গানে কী করব, তাও কিন্তু কাকতালীয়ভাবে আমাদের স্টেপগুলো একটু মিলেই যায়, হয়তো সহদরা বলেই। এদিকে গানটাও দিতে পারছি না, কারণ এটাতেও কপিরাইট পড়ে যাবে। এটার রিলটা হয়তো আপনারা অনেকে দেখেছেন আমাদের পেজেতে, কারণ সেখানে এটা শেয়ার করা হয়েছিল। এই দেখুন, এই হচ্ছে আমাদের দর্শক মণ্ডলী। এদিকে আছে আমাদের ঢাকি কাকুরা, আর এইদিকে আছে আমাদের বাড়ির সমস্ত লোকজন, মানে সমস্ত আত্মীয় স্বজন সকলে মিলে কিন্তু এখানে দেখতে আর ভিডিও করতে ব্যস্ত। মা চলে যাবেন আর খানিকক্ষণ পরেই, মানে ঘন্টা খানেকও বলা যাচ্ছে না, মিনিট খানেক পরেই মা চলে যাবে। তাই এই সময়টুকু সকলে নেচে গেয়ে আনন্দ করে কাটাতে চাইছে মায়ের সঙ্গে। এদিকে সুর আর লয়ের বাপি ওদেরকে নিয়ে নাচ করছে, ওদের মাসিমণিরা মশাইরা নাচ করছে। এই দেখুন, এরা আবার নাচ করতে করতে দারুণ এখানে বম ফাটাচ্ছে, সেখানে চলে এসেছে। কারণ এদের সেই মন পড়ে আছে বম, তুবড়ি, সেল, চরকি, রংমশাল এইগুলোর দিকে, যে কখন ওরাও এগুলোকে ফাটাবে। আর এই দেখুন, ওদের বাপি আর মশাই এখন ঢাকের তালে তালে নাচ করছে। সকলেই আমরা করছিলাম, সকলে আলা হয়ে গেছি, বসে পড়েছি, কিন্তু ওদের বাপি আর মশাই কিন্তু এখনো আলা হয়নি, ওরা দুজনে কন্টিনিউ করে যাচ্ছে। এই দেখুন, এদিকে সবাই নাচে গানে ব্যস্ত, এ ছেলে তো বড় শেলটাকে নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, যে কত বড় শেল, কত বড় বাজি পড়বে, মানে ওরা ওটার জন্য অপেক্ষা করছে যে কখন এই বড় বড় বমগুলো ফাটানো হবে। এবার মাকে নামিয়ে ফেলা হবে, নামিয়ে ফেলে শেষ বরণ করে মাকে এবছরের মতো বিদায় দেওয়া হবে। এরপর আসছে বছর আবার মা আসবে, সকলকে এরকম আনন্দ হাসি কান্নার মধ্যে ভরিয়ে রাখবে।
এই দেখুন সুর আর লয় দুই মামুকে, শুভম মামু আর রূপম মামু। এরা দুজনে তো একদমই নাচতে পারে না, মানে এদের নাচ দেখে তো এদের ভাগনা বাবুরাও হেসে অস্থির। মামা মামারা কেমন করে নাচছে দেখো, ব্যাঙের মতো থপথপ করে। এদিকে মাকে এক এক করে সকলে মিষ্টি মুখ করাচ্ছে, সিঁদুর দিচ্ছে। তখন ভিডিওগুলো আর করা হয়ে ওঠেনি, কারণ কে করছে কে করছে করতে করতে কারোরই তখন ভিডিও নেওয়া হয়নি। এবার আমিও ঠাকুরকে সিঁদুর পরিয়ে মিষ্টি মুখ করাচ্ছি, আর এদিকে লয়বাবু তো আমাকে নানা রকম প্রশ্ন করেই যাচ্ছে, একটার পর একটা। ওর প্রশ্ন আর শেষ হচ্ছে না। এই দেখুন ওদের ঠাম্মি ঠাকুরকে বরণ করছে, এদিকে লয়বাবু ঘুরে ঘুরে শিব বাবাকে নমো করছে, কোথায় কি আছে দেখছে, আর এখন ওদের বাপি এখানে শাঁখ বাজাচ্ছে। এবার মায়ের চারদিকে প্রদক্ষিণ করে মাকে বরণ করা হচ্ছে। এরপর আমার মা জননী একা একবার বরণ করে নেবেন, নেওয়ার পরেই হবে কনকাচলি। কনকাচলি প্রতি বছর আমার ঠাম্মিকে দিয়েই নেওয়ানো হয়, মানে বাপি না হলে মা মায়ের হয়ে মায়ের হাত দিয়ে কনকাচলির যে থালাটা, চাল ভরা থালাটা আছে, সেটা আমার দিদার আঁচলে দিয়ে দেয়। দিদা যদিও হাঁটা চলা একদমই করতে পারে না, আজকে সকালে পিসিমণিরা তাকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে ধরে নিয়ে এসেছিল ঠাকুরতলায়। তো এখনও একবার দিদাকে আনা হবে যাতে দিদা কনকাচলিটা নিতে পারে। এই দেখুন দিদুন বরণ করছে, আর এ এখন শাঁখ বাজাচ্ছে। মানে এরা শাঁখ বাজাতে শিখে গেছে বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোটায়, সেটা আপনারা দেখেছিলেন। তাই এখনও একদম গাল ফুলিয়ে শাঁখ বাজাতে ব্যস্ত। বলছে আমার দিদাকে নিয়ে আসা হয়েছে, এবারে বাপি দিদার হয়ে কনকাচলিটা দিয়ে দিচ্ছে। পিসিমণিরা ধরে আছে, কারণ দিদার এখন একা দাঁড়ানোর ক্ষমতাটাও নেই, কিন্তু তাও যতদিন দিদা আছে, যতদিন দিদাকে দিয়ে করানো যায়, এটা বাড়ির রিচুয়াল যে বাড়ির মেয়ে যখন চলে যাচ্ছে বাড়ির মাকে কনকাচলি দিয়ে যাবে, তাই সেটা করানো হচ্ছে।
আসছে বছর, আসছে বছর, আবার।
প্রতি বছরই ভাবা হয় যে মায়ের সঙ্গে একটা গ্রুপ ছবি তোলা হবে, কিন্তু কোনোবারই আর সেটা হয়ে ওঠে না। অবশেষে এই বছর সেটা হয়েছে। যদিও ভিডিও করার সময় কাকু বললেন যে দেখ তোরা সবাই কিন্তু ফ্রেমের মধ্যে আঁটছিলিস না, তাই আমি লম্বা করে ছবিটাও তুলিনি আর ভিডিওটাও করিনি, আড়ে আড়েই করেছি। ঠিক আছে, সবাই যাতে ধরে সেটা করাই তো ভালো। এইবার হচ্ছে সেই মুহূর্ত, নাচতে নাচতে মাকে এবার বাড়ি থেকে বাইরে নিয়ে যাওয়া হবে। সকলেই বলল আগের বছরের মতো একবার নাচো মা গানটা চালানো হোক। আমরা সকলে নাচ করলাম, মা নাচ করবে না, তাই মাও নাচতে নাচতে এবার যাবেন। এদিকে লয়বাবু চলে গেছে, বলছে দাদুন আমিও ঠাকুর ধরবো। দাদুন বলল ঠিক আছে অবশ্যই ধরো। এরপর মাকে তুলে ফেলা হয়েছে ভ্যানে, আর তার সঙ্গে এরা তিন ভাইও উঠে পড়েছে। কারণ কত হাঁটবে, কিভাবে হাঁটবে না হাঁটবে, কোথায় কি পা দেবে, বলা হলো তোমরা আগেই ভ্যানে উঠে পড়ো।
আবার হবে, আবার হবে, বছর বছর, হবে হবে।
বম বাজি পোড়াতে পোড়াতে ঢাক বাজাতে বাজাতে মাকে সঙ্গে নিয়ে সকলে চলেছি আমরা খাদের ঘাটের দিকে, কারণ সেখানেই মাকে একেবারে তার মৃন্ময়ী রূপ থেকেও পুরো মুক্তি দেওয়া হবে। মানে যে প্রাণটা প্রতিষ্ঠা ছিল তাকে মুক্ত করে দিলেও তার রূপটাকে এখনও এই মাটির মধ্যে আটকে রাখা হয়েছে, সেটাকেও মুক্ত করে দেওয়া হবে, বিলীন করে দেওয়া হবে প্রকৃতির সঙ্গে।
আসছে বছর।
আমরা সকলেই চলে এসেছি এবার বালিঘাটের কাছে। যদি এবছর এখানে আলোটা একটু কম আছে, কারণ সরকারি যে বড় ল্যাম্পপোস্টটা ছিল তার সমস্ত আলো জ্বলে না, মাত্র একটি জ্বলে। তো এখানেও অনেক বাজি পোড়ানো হয়েছে, সুর লয়, ওদের বুয়া দিদি, বিতান দাদা, আমাদের যে কাসর বাজাচ্ছিল ছোটো বাচ্চাটি, সকলকে অনেক রং মশাল দেওয়া হয়েছে। ওরাও মন প্রাণ ভরে ওখানে বাজি পুড়িয়েছে। তারপর এসে গেছে মায়ের বিসর্জনের পালা। তপন মশাই প্রতি বছরের মতো এবারেও মাকে মাথায় তুলে নিয়েছে, কারণ তপন মশাই এই সময় মাথায় করেই মাকে নিয়ে যান ঘাটেতে। তার সঙ্গে দাদু নিয়ে নিয়েছে ঘট।
সব থেকে গায়ে কাঁটা দিয়ে উঠলো আর মনটা খারাপ লাগলো, মাকে এরকম যখনই ছেড়ে দেওয়া হলো জলের মধ্যে, দেখুন মা সোজা হয়ে দাঁড়িয়ে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে ডুবে গেল। মানে এটা দেখে সকলের মন আরোই খারাপ হয়ে গেল, যেন মা আরও একবার সোজা হয়ে সকলকে দেখে তারপর ডুব দিল। এইবার এক রাশ মন খারাপ নিয়ে সকলের ঘরে ফেরার পালা। ওদিকে ওরা তিন ভাইয়ে উঠে পড়েছে ভ্যানেতে। লয়বাবু অনেকক্ষণ থেকে বলছিল মা মায়ের হাতের খাঁড়াটা খোলা হয়নি, সেটা ওর হাতে দেয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে বাড়ি ফিরে শান্তি জল নেওয়ার পালা।
টুপিটা খুলে বলো, বলো মামন শান্তি, তাহলে মামন শান্তি হয়ে যাবে।
সুর আর লয়বাবুর মামার বাড়ির কালী পুজো এবছরের মতো এখানেই শেষ হলো। তো তাই এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলময়ী মা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, শান্তিতে রাখুন।